বন্ধুরা, কাটরা মসজিদ ঘুরতে এসেছি, দেখুন সব ভালো করে একটু দেখলেন। আমাদের মুর্শিদাবাদের নামকরা মসজিদ কাটরা মসজিদ, আপনারা দেখে খুব শান্তি পাবেন এবং ভালো লাগবে আপনাদের এই ভিডিওটা। দেখুন, দুপাশে দুটো এরকম বড় বড় গম্বুজ আছে, দেখতে খুবই ভালো লাগবে আপনাদের। ভিডিওটা একটু দেখবেন মন দিয়ে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানাবেন, খুব ভালো ভিডিও হবে। চলুন আপনাদেরকে ভিতরকারটা সিনটা একটু দেখাই, ভিতরটা দেখলে আপনাদের মন জুড়ে যাবে। দেখুন, এটা হচ্ছে ভিতর পজিশন। ভালো লাগলে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো আপনাদেরকে। চলুন এবার মসজিদের ওপর পাটটাতে যাচ্ছি। দেখুন, ভালো করে সব দেখেলেন। এটা মসজিদের ভিতরকার পাটটা দেখেলেন ভালো করে, কত উঁচু। এটা ভিতরের। এটা সব থেকে বড়। এটা হচ্ছে ভিতর পজিশন, দেখতে পাচ্ছেন। চারটে গম্বুজ ছিল ভিতরে, তার মধ্যে দুটো আছে আর দুটো ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন তো। এক সময় মানুষ এখানে নামাজ পড়তেন এবং প্রচুর লোক হতো এখানে, জুম্মার নামাজটা হতো। কোনো কারণবশত এই নামাজটা বন্ধ হয়ে গেছে।
এই মসজিদের এটা হচ্ছে মেন গেট, যেটা এখন যাচ্ছে এটা হচ্ছে মেন গেট। দেখুন ভালো করে সব বন্ধুরা।
হ্যাঁ, এই কবরটা তো ওইখানটা, তার উপর দিয়ে তো হাঁটলে।
আমাদের রাজা মুর্শিদকুলি খাঁর কবরস্থান। ইনি আর উড়িষ্যা, বিহার, বাংলা রাজা ছিলেন এবং ইনি আমাদের রাজ্যটাকে পরিচালনা করতেন। নাম হচ্ছে মুর্শিদকুলি খাঁর, তার সমাধি এটা। ধন্যবাদ বন্ধুরা, আপনাদেরকে ভালোভাবে কাটরা মসজিদটা একটু দেখাতে পারলাম। যদি আপনাদের পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ারটা একটু অবশ্যই করবেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ আপনাদেরকে।